This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
দেখো কোয়েল, আমরা অভিযোগকারিনীর বক্তব্য শুনছিলাম, তিনি গোপন জবানবন্দি দিতে যাচ্ছেন, পুলিশ নিয়ে যাচ্ছে, কিন্তু তিনি মনে মনে আশঙ্কা করছেন পথে যদি কিছু হয়ে যায় আমি জানি না আমি ফিরতে পারবো কিনা। রোমহর্ষক এই সমস্ত বক্তব্য। আমরা কথা
জবানবন্দি দিতে যাচ্ছেন পুলিশের কাছেই, তারপরও এতটা আতঙ্কে ভুগছেন।
একেবারে আমরা কথা বলি, আমাদের সঙ্গে রয়েছেন সৌরভ দত্ত। সৌরভ, গোপন জবানবন্দি তো তিনি দিতে গেলেন, কিন্তু এই আতঙ্কটা কিভাবে দূর হবে বলতো?
দেখো, এই আতঙ্কটা তৈরি হলো কিভাবে সেটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। আতঙ্ক তৈরি হলো তার কারণ মহিলারা যখন এখানে স্বতঃস্ফূর্তভাবে ত্রিমণি বাজারে আন্দোলনে নেমেছিলেন, তারপর যেটা হলো যে মহিলাদের চিহ্নিত করে করে তাদের বাড়ির যারা পুরুষরা রয়েছেন তাদের নামে অভিযোগ দায়ের হলো। পরবর্তী ক্ষেত্রে দেখা গেল যে মহিলাদের নামেও অভিযোগ দায়ের হলো। এখানে থেমে না থেকে তারপর যেটা দেখা গেল যে সেখান থেকে যে সকল মহিলারা মুখ খুলছেন সেই সকল মহিলাদেরকে চিহ্নিত করে সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে তাদের ছবি দিয়ে কারা এরা, এরা কারা, এরা কেন এই কথা বলছে, প্রচ্ছন্ন একটা হুমকি, প্রচ্ছন্ন একটা হুঁশিয়ারি, এবং সেটাকে গ্রুপের মাধ্যমে, সোশ্যাল নেটওয়ার্কিং গ্রুপের মাধ্যমে সেটাকে ছড়িয়ে দেওয়া। এই যতই ঘটনাক্রমগুলো ঘটছে তত বেশি কিন্তু এখানকার মহিলারা আরও বেশি আতঙ্ক বোধ করছেন, আতঙ্কিত বোধ করছেন। এবং আজকের যে ঘটনা, যে গোপন জবানবন্দি দেওয়ার জন্য যিনি অভিযোগকারী Uttam Sardar এবং শিবু হাজরার বিরুদ্ধে যিনি অভিযোগ করেছেন তাকে যে নিয়ে যাওয়া হয়েছে বসিরহাট মহকুমা আদালতে, তুমি ভাবো যে তিনি কতখানি আতঙ্কিত যে তিনি একা যেতে চাইছেন না, পুলিশ নিয়ে যাচ্ছে, পুলিশি পহরায় নিয়ে যাচ্ছে, তবু তিনি একা যেতে চাইছিলেন না। তার যারা সহযোদ্ধা আছে তারা গেছেন, সঙ্গে সঙ্গে আরও পাঁচজন মহিলা গেছেন। কিন্তু সেখানেও আবার একটা এনাদের মনে খটকা তৈরি হয়েছে। সেই খটকাটা কেন তৈরি হলো? খটকা তৈরি হলো তার কারণ গোপন জবানবন্দির দিন ছিল আগামীকাল, অর্থাৎ শুক্রবার। হঠাৎ করে 24 ঘন্টা আগে কেন তাদেরকে নিয়ে যাওয়া হলো?
হুম
এই খটকা এবং এই সংক্রান্ত বিষয় সরাসরি গ্রামবাসী যিনি এই অভিযোগকারিনীর সঙ্গে যার স্ত্রী রয়েছেন তার কাছ থেকে জেনে নেব, কেন আপনাদের কি খটকা?
হুম হুম
আমাদের দুটো খটকা আছে। পুলিশ যেহেতু নোটিশ দিয়ে গিয়েছিলেন আমাদের ওই নির্যাতিতাকে, এবং সেখানে বলা হয়েছিল যে নোটিশে 16 তারিখে হচ্ছে ওনার জবানবন্দি নেবে, তাহলে ওনার নিজস্ব উকিল ধরতে হবে বা গ্রামবাসী আমরা ওনার উকিল ধরে দেবো এবং 16 তারিখেই যাব। পুলিশ বলেছে যে না, আমরাই আপনাকে নিয়ে যাচ্ছি, এখানেই আমাদের খটকা। পুলিশ কি এই সরকারের বা এই টিএমসি পার্টির অনুগতভাবে কাজ করছে না আমাদের গ্রামবাসী হিসেবে কাজ করছে?
হুম একেবারে স্বাভাবিকভাবে এই প্রশ্নগুলো উঠবে। সৌরভ, তুমি কথা বলো, অবশ্যই আমরা তার বক্তব্য পরবর্তীতে শোনাবো।